মাওলা, মানুষকে মানুষ চিনিয়ে দাও। ভয় পাস নে বর্ষ, যে ভয়ে বিনাশ সে ভয়ই শক্তি।
কি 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 চান বাবা, কয়টা চাউল দিমু?
হক মাওলা, মাওলার গোলাম কোনোদিন চাউল দিতে পারে না।
হ্যালে বাবা, আমি কি চান?
তুই অত্যন্ত দয়ালু, তুই মানুষকে পছন্দ করো, মানুষকে ভালোবাসো, কিন্তু যারই ভালোবাসো সেই তোর ক্ষতি করে। তোর ঘরে দুইটি চুলো আছে, কিন্তু তোদের সংসারে আয় উন্নতি নাই। তোর সরল মনের সুযোগ নেয়া তোর স্বামী মাঝে মধ্যে অসৎ কাজে লিপ্ত হয়। খেয়াল করে দেখ, মাঝে মধ্যে তোর তলপেটে চিন চিন করে ব্যথা ওঠে।
বাবা আমি বন, আমার কি লাগবে, আমি খাইবেন কি? আন বাবা আন। গেদ্দর বাহে প্রত্যেক রাইতে বাড়ি মনে হয় দুই সেকেন্ড থায়, হ্যাঁ পার তাই খালবারে। হ্যাঁ কে
অবিনাশ অবিনাশ, পঞ্চ ইন্দ্রিয়, ভৌগোলিক, আঞ্চলিক, রহমাতিক, তারপর লহুর দশা কাটতে হবে।
হাতে কয়টা লাগবে আর কি কি হরা লাগবে বাবা?
এতে আমি কোনো টাকা পয়সা নিয়ে থাকি না। তবে হ্যাঁ, তিমির মাছের মেইদারার পাশ দেয়া মাঝের কাটাডার আগার দিক দিয়া এক টুকরা মাছের কাটা নিয়ে আসবি, আর হিজল গাছের গোড়া থেকে এক শ্বাসে আমাবস্যার রাতে শিকড় নিয়ে আসবি।
अबे साले।
ও কি বাবা, ইয়া মুই পামু কমবে আর গেদ্দর বাহির তো ইয়া কওয়াই যাইবে না। হ্যাঁ মোরে ওস্তাদ দিছে আসবে। বাবা আমি একটু কিছু হরিয়ে দেন বাবা।
প্রতি রাতে কোয়েকাপ শহরে জিনের আড্ডায় আমরা গিয়ে থাকি। সেখানের যত হেলিকপ্টার ভাড়া, লঞ্চ ভাড়া যা খরচ হয় সেগুলো দিতে হবে।
হেলিকপ্টার ভাড়া, বিমান ভাড়া এত বাবা মুই কমে পামু কন? এত তো বাবা মোর দ্বারে নাই, মোর দ্বারে আছে তেরোশো ঠা। যদি পারেন মোর কামটা একটু হরিয়ে দেন বাবা।
না না না, কম হয়ে যায়। জিনেরা এখন অত্যন্ত বদমাশ। তারা আগে হলিউড খাইতো, কিন্তু এখন তারা আমার কাছে লাকি চায়। অত্যন্ত সত্য প্রবাহ পড়ার কারণে তারা এখন লেদারের জ্যাকেট পরা শিখেছে। কোয়েকাপ শহরের অবস্থা ভালো নেই।
বাবা গেদ্দর বাহের পকেট সকেট হাতাইয়া ওগুলার তলে হাতাইয়া মোট মাঠ সতেরোশো দেখতে মু। আমি একটু রাজি হইয়া যান বাবা।
আচ্ছা ঠিক আছে, তোর আর কি কি মনোবাসনা আমার কাছে খুলে বল।
अबे साले,
বাবা সমস্যা তো আরো আছে, টিকটকে ভিউ হয় না, ফেসবুকে মনিটাইজেশন হয় না, ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ে না। বাবা এই সমস্যা সমাধান আপনিই পারবেন, আপনি একটু হরিয়ে দেন বাবা।
দে
अबे साले,
টাকা দে, তোর সকল সমস্যার সমাধান দিচ্ছি।
ওকে বাবা ছাড়েন বাবা, বাবা আপনি ছাড়েন বাবা, কেউ দেখলে সমস্যা হবে বাবা।
না অবশ্য, জেনে আলমগীর যার হাত পছন্দ করে এক ঘন্টায় ছাড়ে না।
अबे साले।
তুমি কি এটা?
হক মাওলা, I am the magistrate of কোয়েকাপ শহর, জিনে আলমগীরি অ্যান্ড ফকিরে বেহাইয়া।
বুঝলাম তুই বেহায়া। এই ছাড়েন না, তুই হানে কি হলো?
বাবারে, উত্তেজিত হবে না, ধ্বংস হয়ে যাবে। ডাইনে আগুন, বামে আগুন।
এই ঈদে এই স্টাইল এই স্টাইলের হোকার, এই স্টাইলের হোকার দাও না কেন, দাও না কেন?
বাবা।